আসসালামু আলাইকুম। খুবই মুখরোচক চিকেন ফ্রাই রেসিপি আজকে আমি আপনাদের মাঝে শেয়ার করব। এই রেসিপির জন্য আমি দেড় কেজি পরিমাণ একটা ফার্মের মুরগি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। মুরগিটাকে আমি মা একটু চেরা দিয়ে নিয়েছি যাতে মশলাটা খুব ভালোভাবে মুরগির ভিতরে প্রবেশ করে। এবার একটা পাত্রে আমি সমস্ত মুরগির টুকরোগুলো নিয়ে নিচ্ছি। অবশ্যই পানিটাকে খুব ভালোভাবে ঝরিয়ে নিতে হবে। এবার আমি টুকরোগুলোকে নিয়ে এখানে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। স্বাদ মতো লবণ দিয়ে এখানে দিয়ে দিব লাল মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, জিরা ও ধনিয়া ভাজা গুঁড়া, দিয়ে দিব সরিষার তেল, দিয়ে দিব এখানে চালের গুঁড়া দুই টেবিল চামচ পরিমাণ বেকিং পাউডার, দিয়ে দিব কাবাবের মশলা, সয়া সস, টমেটো সস। সব উপকরণ দিয়ে আমি খুব ভালোভাবে মুরগিটাকে মাখিয়ে নিব। মুরগিটাকে খুব ভালোভাবে মাখাতে হবে যাতে সমস্ত উপকরণ খুব ভালোভাবে মুরগির ভিতর প্রবেশ করে। আজকে কিন্তু আমার দুই হাজার ফলোয়ার পূর্ণ হয়ে গেল। আল্লাহর কাছে কোটি শুক্রিয়া, আপনাদের ভালোবাসায় আমার এই ছোট্ট পরিবারটা আস্তে আস্তে গ্লো করতে শুরু করেছে। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন আর এভাবেই আপনারা আমার পাশে থাকবেন। আপনাদের সহযোগিতা না হলে কিন্তু আজ আমার এই অর্জন সম্ভব ছিল না। এবার আমি খুব ভালো করে মশলার সাথে মুরগিটাকে মাখিয়ে নিয়ে এবার আমি স্পেশাল আমার এই কাবাবের মশলাটা আমি এখানে দিয়ে দিচ্ছি। চিকেন ফ্রাই বা কাবাব যাই বলেন না কেন, এই মশলাটা কিন্তু আমি ঘরে তৈরি করে থাকি। এবার খুব ভালো করে হাতের সাহায্যে মাখিয়ে নিয়ে আমি মুখটাকে র্যাপিং করে ফ্রিজে রেখে দিলাম। এভাবে সংরক্ষণ করতে পারেন আপনারা, মেহমান আসলে ঝটপট বার করে ভেজে পরিবেশন করতে পারেন। আমি কিন্তু পরের দিন দুপুরবেলা বের করে গরম গরম ভেজে বিরিয়ানির সাথে সার্ভ করেছিলাম। আমি এবার র্যাপিংটা কেটে আপনাদের দেখাচ্ছি। মাশাআল্লাহ, মশলাটা কিন্তু খুব ভালোভাবে মুরগির সাথে সেট হয়ে এসেছে। এবার আমি চুলায় একটা পাত্র দিয়ে আমি সরিষার তেলে আজকে ফ্রাইটা করব। এখানে আমি দিয়ে দিচ্ছি সরিষার তেল। আমি কিন্তু অল্প তেলে আজকে ফ্রাইটা করব। তেলটা দিয়ে আমি চুলোটা জ্বালিয়ে তেলটা যখন গরম হয়ে এসেছে এক এক করে আমি ফ্রাইগুলো দিয়ে দিচ্ছি। ফ্রাইগুলো দিয়ে কিন্তু আমি একটু ঢাকনা দিয়ে প্রায় অপেক্ষা করেছি পাঁচ মিনিট। পাঁচ মিনিট পরে ঢাকনা তুলে এপিট ওপিট করে মিডিয়াম টু লো আঁচে রেখে আমি কিন্তু মুরগিটাকে ভেজে নিয়েছি। মুরগিটাকে একটু সময় নিয়ে ভাজতে হবে, এতে আপনার ফ্রাইটা ভিতর থেকে সিদ্ধ হবে এবং উপরে একটা লেয়ার পড়বে, দেখতে অসম্ভব সুন্দর হয়। এই মুরগিটাই কিন্তু খুব বেশি যে মশলা তা না, ঘরোয়া মশলা দিয়েই কিন্তু আমি এভাবে ফ্রাই করি। মাশাল্লাহ দেখতে যেমন লোভনীয় হয়, খেতেও মাশাল্লাহ কিন্তু অসম্ভব সুস্বাদু।
ফেসবুকের গাইডলাইনের নিষেধ।
আপনারা রুটি, পরোটা, পোলাও, সাদা ভাত, খিচুড়ি, বিরিয়ানি, বিকেলের নাস্তায়, বাচ্চাদের টিফিনে যে কোনো সময় পরিবেশন করতে পারেন। অসম্ভব মুখরোচক কিন্তু একটা খাবার। এইটা পছন্দ করে না খুব কম মানুষই আছে। আপনারা দেখতেই পাচ্ছেন মাশাল্লাহ দেখতে যেমন লোভনীয়, খেতেও কিন্তু অসম্ভব সুন্দর ছিল। এভাবেই পাশে থাকবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আপনাদের একটা কমেন্টস আমাকে অনেক বেশি উৎসাহ যোগায়। আপনাদের ভালোবাসায় ধন্যবাদ। আল্লাহ হাফেজ।